হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা নতুন কিছু নিয়ে আজকের। আর আজকের হচ্ছে হ্যাপি মাদার্স ডে। সবাইকে জানাই হ্যাপি মাদার্স ডে শুভ প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা সমস্ত মাদারদের জানাই। আর আমার নিজের মাকেও স্পেশালি জানাই, মা love you, happy mother's day. আজকের জন্য এই ভিডিওটা সব থেকে পারফেক্ট, তাই জন্য আজকের জন্য এই ভিডিওটা আমি ছাড়ছি। কিছু কথা নিজের কথা, কিছু কথা অন্যের কথা, সম্পূর্ণ সেভাবেই আমি এই ভিডিওটা বানাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করাবেন আর আমাকে সাপোর্ট করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন প্লিজ। মা তোমার মতো প্রিয় আর তোমার মতো বন্ধু কেউ নেই মা, তুমি ছাড়া কখনো অন্য কেউ কোনোদিন বন্ধু হতে পারে না। মা আর মায়ের মতন মধ্যে অনেক পার্থক্য। মা শুধু মাই হয়, আর মা যেমন সন্তানকে ভালোবাসে সেটা অন্য কেউ ভালোবাসতে পারে না। মায়ের জায়গা কেউ কখনো নিতে পারে না। তাই মা সারা জীবন মাই হয়, মা সারা জীবন মাই থাকে। তো যাই হোক মা, লাভ you মা, আমাদেরকে ভালোবেসে বড় করার জন্য, আমাদের জীবনের সফলতার জন্য তোমাকে জানাই thank you. হয়তো সেভাবে তোমাকে কখনো কিছু বলা হয় না, কিন্তু মা লাভ you মা। আজকে এই বিষয়ের উপরেই একটা আমি ভিডিও বানিয়েছি বন্ধুরা। আমরা প্রত্যেকে যে যার কাজে বিজি থাকি, ছোট থেকে বলছি বড় পর্যন্ত সবারই, আমরা কখনো ফিল করি না যে আমাদের মা বাবারা কি চায় না চায়, কখনো আমরা ফিল করি না। যখন ছোট থাকে তখন আমাদের যা শেখায় আমরা তাই করি, কিন্তু একটু বড় হওয়ার সাথে সাথে আমরা সেগুলো সব ভুলে যাই, নিজেদের মনের মতন করার চেষ্টা করি। তো সেগুলো বিশেষ করে বাবার থেকে মাকে বেশি আমরা সেভাবে বুঝি না, মাকে বোঝার চেষ্টা করি না। মা তো মেয়েকে বুঝতে পারে, মেয়ের মনের কথা বুঝতে পারে, সব কিছু বুঝতে পারে, বাট মেয়ে হয়েও মাকে বোঝা খুব জরুরি। মা তো মেয়ের বন্ধু হয়, কিন্তু মেয়ে কি প্রকৃত মাকে বন্ধু ভাবে? যদি ভাবতো তাহলে এই যে আমি বিষয়গুলো ভিডিও বানিয়েছি, একবার দেখবেন বন্ধুরা আমি কতটা সঠিক বলছি কতটা ভুল বলছি। কারণ আমরা প্রত্যেকেই একটা ওই সময় পেরিয়ে চলে এসেছি। তো অনেকে আছে ওই সময় এখনও আছে, আমরা তো যে ভুল করেছি, কিন্তু যারা ওই সময় এখনও পার হয়নি আমি তাদেরকে বলবো অবশ্যই তোমরা নিজেরা দেখো যে আমরা কি ভুল করছি, আমরা কি ঠিক করছি। তো যাই হোক, আজকের একটা গল্প বলবো। এই গল্পেতে মা আর মেয়ের সম্বন্ধে, মা আমাদের কতটা কাছের বন্ধু হয়, অথচ আমরা মেয়েরা হয়ে সেই ততটা বন্ধু হয়ে উঠতে পারি না। বন্ধু তো ভাবি বন্ধুর মতো, বা বন্ধু ভাবাটা আলাদা, প্রকৃত বন্ধু যদি হতো তাহলে এগুলো হতো না। তো যাই হোক, তো সেই বিষয়ে বানিয়েছি। আজ আমার গল্পের নায়িকা মোহনা, মোহনা বসু। মোহনার আজ বিয়ে করে, মানে বিয়ে হয়েছে 6 মাস 7 মাস হবে। এই 6-7 মাসের মধ্যে তার উপর দিয়ে যেটা গেছে, কিভাবে সে কি ফিল করেছে, তার উপর তার অভিজ্ঞতা সম্বন্ধেই সে জানা, মানে সে কি ফিল করতে পারছে সেটার উপরেই ভিডিওটা আজকের। তো আজকে সকালবেলায় মোহনার মনে হয়েছে, আমি মোহনা আজ অনেক দিন পরে বসলাম ডায়েরি লিখতে, কারণ আমি ফোনে তো সেভাবে কিছু বলতে পারছি না বা বলতে পারি না, বুঝিয়ে চেষ্টা করেও বলতে পারি না। আমি যদি ফোন নিয়ে সবসময় মা বাবা কিংবা মায়ের সাথে কথা বলি, শ্বশুরবাড়ির লোকজন তো ভাবতেই পারে না যে মায়ের সঙ্গে কথা বলছে, গোপন ষড়যন্ত্র করছে, এসব অ্যাটসেট্রা। হয়তো ভাববে না, হয়তো কিছু বলবে না, কিন্তু আবার বলতেও তো পারে। তার জন্য আমি ডায়েরি নিয়ে বসেছি। ডায়েরি পাতায় কিছু কথা লিখব, স্পেশালি আমার জীবনে যেটা ভুল করেছি, যেটা ঠিক করেছি, তার উপরে ভিত্তি করে। তো আজ আমার মনটা না সত্যি খুব খারাপ। মা, মা তুমি কেমন আছো? ভালো আছো তো? জানো মা, আজ না কেমন যেন তুমি হয়ে উঠেছি। আজ আমি মেয়ে নয়, যেন মা হয়ে গেছি। সেভাবে মা নয়, মানে তোমার জায়গাটা আজ আমার জায়গা হয়েছে। একদিন যেখানে তুমি ছিলে সেখানে আমি ছিলাম। মা জানো, তুমি যখন সকাল থেকে বলতে মানা উঠে পড়, আর আমি বলতাম মা আমায় শুতে দাও। তুমি আবার বলতে, ডাকতে, মানা একটু অভ্যেস কর। আবার বলতে সকালবেলা একটু তাড়াতাড়ি অভ্যেস কর, শ্বশুরবাড়ি গিয়ে কী করবি? তখন আমি রেগে তোমাকে বকতাম, তুমি সব জানো, আমরা আজকালকার মেয়ে, আমরা চাকরি সার্ভিস করব, নিজের মনের মতন করে চলবো, আমাদের এসব হবে না, তুমি যাও তো, তোমার জমানা শেষ। এরকম করে মাকে বলে দিতাম। মা চুপ করে শুনতো, আবার কখনো মাথায় হাত বুলিয়ে দিত, কখনো হাসি মুখে চলে যেত। মা জানো, তখন কোনো কিছু ফিল করিনি, কিন্তু আজ জানো, আজ যখন আমার সঙ্গে এগুলো হয় তখন আমি ফিল করতে পারি। মা, যে তোমার মনেও কষ্ট ছিল, তুমি আমাকে সঠিক শিক্ষা দিতে চাইছিলে, কিন্তু আমি তোমার সেই শিক্ষাটা নিতে পারিনি মা, তার জন্য সরি মা, আমায় ক্ষমা করে দাও মা। তখন যদি আমি এই ভুলটা বুঝে নিতাম বা আমি তোমার কথা শুনে বলতাম মা আমাকে আর 5 মিনিট শুতে দাও, আমি তারপরে উঠবো, একটু একটু করে আমি প্র্যাকটিস করব, দিলে আমার অভ্যেসটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু সেরকম ভাষায় না বলে তোমাকে রুডলি কথা বললাম, তার জন্য সরি। জানো মা, আজ আমার মনটা খুব খারাপ, কিন্তু মুখে হাসি, অন্তরে আমার বুকটা ফেটে যাচ্ছে মা। আমি খুব কষ্ট পাচ্ছি, আমার খুব যন্ত্রণা হচ্ছে মা, কিন্তু আমার চোখে জল নেই মা। মা তুমি জানো আজ আমার অনেক কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু কিছু বলতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না, কিছু বোঝাতে পারছি না। যতটুকু পারছি ততটুকুই লিখছি, কিন্তু পুরো মনের কথাটা আমি বলতে পারছি না বা লিখতে পারছি না। আচ্ছা বলুন তো, বলো তো মা, সব কিছু কি লেখে বলা যায় বা সব কিছু কি ভাষায় প্রকাশ করা যায়? যদি দেখো, যদি সব কিছুই বোঝা বলে ভাষায় প্রকাশ করা যেত, তাহলে মানুষ কথা বলতো না। যাই হোক মা, জানো আজ আমার খিদে পায় না মা। তুমি যখন সকালবেলা একটু খাবার দিতে দেরি করতে, কত চিৎকার চেঁচামেচি করতাম, কত কথা না শোনাতাম। মা তুমি সারাদিন কি করো, তুমি আমার খাবারটা করতে পারো না, কত কথা বলতাম। তুমি বলতে মা না এত ছটফট করিস না, দিচ্ছি দিচ্ছি, আসছি আসছি। আমি আরও চিৎকার করে বলতাম, তুমি এখনও এসে পৌঁছাতে পারলে না, ধুর ভালো লাগে না কিছুই বলে তোমার পর রাগ দেখাতাম, কখনো খুব এ করতাম, রুটলি আরও করে কথা বলতাম। কিন্তু জানো মা, আজ যখন আমার এরকম হয়, আমি যখন তোমার জায়গাটায় আছি, তখন আমার খুব মন খারাপ করে মা। তখন আমি ফিল করতে পারি মা যে আমি তোমার সঙ্গে যেটা করেছি ভুল করেছি মা। এরকম করে রুডলি বলাটা ঠিক নয়। তখন যদি তোমার খাওয়া দিতে দেরি হচ্ছিল দেখে আমি যদি তোমাকে কিচেনে গিয়ে হেল্প করতাম, তোমায় সাহায্য করতাম, কিংবা ভালোবেসে দুটো কথা বলতাম, তখন হয়তো তোমার ভালো লাগতো। সেটা আমি কখনো ফিল করিনি তখন, কিন্তু আজ আমি অনুভব করছি মা, আমি বড় ভুল করেছি মা, আমি বড় ভুল করেছি, সরি মা। মা জানো, তুমি যখন আমাকে বলতে পুজো করতে, উপোস করতে, আমি কত রাগ দেখাতাম তোমার উপরে। ওসব সেকেলে ব্যাপার, ওসব হয় না, ভগবান অন্তরে থাকে। ভগবান কি বলেছে না খেয়ে পুজো করতে? যত সব। কিন্তু জানো, আজ যখন আমার শাশুড়ি মা বলে, বৌমা আজ উপোস আছে, তোমাকে উপোস করতে হবে, ঘাড় নাড়িয়ে সম্মতি দিই মা, কিচ্ছু বলি না, খিদে পেলেও কিছু বলি না, উপোস করি। আচ্ছা মা, তোমার মুখের উপরে বলে দিলাম, কিন্তু শাশুড়ি মার মুখের উপরে কিছু বলতে পারলাম না কেন মা? কারণ মা আর মায়ের মতন, ও তো মা নয়, উনি তো হচ্ছে শাশুড়ি মা, তাই হয়তো বলতে পারিনি মা। হয়তো বলতে ইচ্ছে করলেও মুখটার কাছে আটকে গেছে। ফিল করলাম মা আর মায়ের মতো অনেক পার্থক্য। মাকে সব কিছু বলা যায়, কিন্তু মায়ের মতোকে তো সব কিছু বলা যায় না মা, তাই জন্য বলতে পারি না। তখন ফিল করি মা, তোমাকেও তো না না বলে বলতাম মা হ্যাঁ করবো মা, যাবো মা, বললে হয়তো তোমার ভালো লাগতো। সরি মা। জানো মা, তুমি কত সকালবেলায় উঠতে, সেই ভোর 4টেতে উঠে আবার রাত 12টায় শুতে যেতে, কত না কাজ করতে তুমি মা। আর আমরা কোথাও অনুষ্ঠান পার্টি কোথাও যেতাম, এসে দরজায় বেল বাজাতাম, একটু দেরি হলেই কত না চিৎকার করতাম তোমার উপরে, কত কথা বলতাম তোমাকে নিয়ে। তুমি সারাদিন কি করো, কী বা তোমার কাজ বলো, তাড়াতাড়ি উঠতে পারো না, তোমার জন্য কি দাঁড়িয়ে থাকবো এখানে? কত কথাই না বলতাম মা, তুমি কিচ্ছু বলতে না, শুধু বলতে এই তো উঠেছি আসছি। আজ ফিল করি মা, আজ যখন ভোর 4টেতে উঠি, জানো অন্ধকার থাকে, আমার খুব ভয় করে মা, তোমার কথা খুব মনে পড়ে, আমি ফিল করতে পারি, হয়তো তোমারও ভয় লাগতো, কিন্তু তবুও তুমি একা একা করতে, আমার খুব খারাপ লাগে, তবুও করি। আমাকেও সবাই এরকম বলে সারাদিন আমি কি করি। তুমি তো জানো মা, তোমার জামাই চাকরি করে বলে আমার চাকরি করাটা হয়নি, তাই আমি হাউস ওয়াইফ হয়ে গেলাম। কিন্তু জানো মা, আমার সমস্ত শিক্ষা দীক্ষা সবাই ভুলে যায়, শুধু এসে আমাকে বলে সারাদিন কি করো, হাউস ওয়াইফ তো, সামান্য একটা হাউস ওয়াইফ, কী করো সারাদিন, যে তাড়াতাড়ি উঠে দরজা খুলতে পারো না। তখন অনুভব করি মা, তোমার সঙ্গে যেটা করেছি কত বড় ভুল করেছি মা, সরি মা, সরি।
তখন যদি বলতাম, একটু চুপ করে দাঁড়িয়ে থাকতাম, কিংবা বলতাম যে মা ঠিক আছে আসো, দরজা খোলো, কোনো ব্যাপার না, কিন্তু কখনো বলিনি মা। সরি মা, সরি। জানো মা, আজ সবাই যখন খাওয়া দাওয়া করে তারপরে খাবার খাই মা। তোমার মনে আছে মা, যখন খাওয়ার টেবিলে খাবার দিয়ে দিত আর আমি দৌড়ে গিয়ে ছো মেরে খাবার নিতাম? তুমি কত কত তুমি বলতে মানা এরকম করিস না, আর তুমি এরকম করতে বলে বাবা তোমাকে বকতো, কেন আমার মেয়ে যা খুশি করবে। আর আমিও তোমাকে বলতাম, আমি একটু খাবার নিয়েছি বলে তুমি এত কথা শোনাচ্ছ মা, আমি আর খাবো না, মুখ ফুলিয়ে বসে থাকতাম। তুমি কত আদর করতে, তারপর খাবারটা খেতাম। জানো মা, আর সবাই খেয়ে নেয়, তারপরে যেটা পড়ে থাকে সেটা খাই মা। আজ অনুভব করি, তুমিও তো সেদিন তোমারও তো হয়তো ইচ্ছে করতো খাবার বলো, কিন্তু তুমি না খেয়ে আমাদেরকে খাওয়াতে, কারণ তুমি মা ছিলে। আজ সত্যি তোমাকে খুব মিস করি মা। সত্যি তোমার সঙ্গে যেটা করেছি ভুল করেছি, বাবারও তোমাকে বকা ঠিক হয়নি, তুমি সঠিক শিক্ষা দিয়েছিলে যে এরকম করে ছো মেরে খাওয়াটা উচিত নয়। উল্টে তোমাকে সরি না বলে আমরা অনেক কথা বলেছি মা। সরি মা, সরি, তুমি আমায় ক্ষমা করে দাও মা। আজ আমি সব ফিল করতে পারি মা। জানো মা, সারাদিন সবাই এদিক ওদিক কাজে ব্যস্ত থাকে আর আমি ঘরে থাকি একা। আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়, মনের কথা কারোর সঙ্গে শেয়ার করতে পারি না। জানো, তোমার মনে আছে মা, আমরা কোথাও যাব বললে বাবাকে বলতাম বাবা যাব, বাবা হ্যাঁ বলে দিত। তুমি যদি না বলতে কত কথা বলতাম। তখন যদি জানতাম যে তোমারও যেতে ইচ্ছে করছে, তোমাকে সাথে নিয়ে যাওয়াটা উচিত, আমরা বন্ধু বান্ধব সঙ্গে চলে যেতাম।
তখন যদি তোমায় সঙ্গে করে নিয়ে যেতাম, কখনো ফিল করতাম মাকেও কোথাও নিয়ে যাওয়া উচিত ছিল, মাকে সাথে নেওয়া প্রয়োজন ছিল, সেটা কেন অনুভব করতে পারিনি মা, আজ অনুভব করছি মা। আমরা যখন সবাই মিলে খেতাম কিংবা টিভি দেখতাম, কোথাও যেতাম, তোমাকে যদি সাথে নিয়ে যেতাম বা একসাথে বসে টেবিলে খেতাম, একসাথে বসে টিভি দেখতাম, তাহলে কত না ভালো হতো, তুমি খুব খুশি হতে। কিন্তু আজ যখন আমি একা একা বসে বসে খাই মা, আমার খুব কষ্ট হয়, যন্ত্রণা হয়, কিন্তু মুখে হাসি থাকে, কাউকে কিছু বলি না মা। জানো, সবাই যখন যায় আমারও যেতে ইচ্ছে করে, কিন্তু সবাই কি বলে, সামান্য হাউস ওয়াইফ, সামান্য হাউস ওয়াইফের কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও যেতে পারে না সেই পরিচয় নিয়ে। তাই আমাকেও কেউ সঙ্গে নেয় না মা। মা সরি, সেদিন আমি অনেক বড় ভুল করেছি মা, তোমাকে সাথে না নিয়ে যাওয়ার জন্য, একসঙ্গে বসে না খাওয়ার জন্য, কোথাও স্পেশাল তোমাকে নিয়ে কোনো রেস্টুরেন্টে না নিয়ে যাওয়ার জন্য। সরি সরি মা। মা তুমি তো বুঝেই গেছো আজকের দিনটা কি, আজকে আমার জন্মদিন, তাই আমার মনে এত কষ্ট মা। কিন্তু প্রতি বছর তুমি আমার জন্মদিনে পায়েস এনে খাওয়াতে, মন্দিরে গিয়ে পুজো দিতে, পুজো করতে। কখনো ভুল করে যদি একটা বছর তুমি মিস করে যেতে, কত কথাই না তোমাকে বলতাম মা, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার খেয়াল রাখো না, তুমি আমার জন্য একটুও, তুমি সারাদিন কী করো মা, তুমি আমার এই জন্মদিনটা ভুলে গেলে বলে কত কথাই বলতাম মা তোমাকে। বন্ধুবান্ধবের কাছে গিয়ে বলতাম তোমাদের মারা বেস্ট, আমার মা বেস্ট নয়, আমার মা আমাদের খেয়াল রাখে না, আমার জন্মদিনটাই মা ভুলে গেল। মা তুমি জানো, সেদিন ফিল করতে পারি যে হয়তো তুমি কাজের জন্য বা কোনো কিছু কারণে তোমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, তুমি একটা ভুল করে গেছিলে। সেদিন যদি তোমাকে এরম না বলতাম কিংবা বন্ধুবান্ধবের কাছে এরকম করে না বলতাম, বলে আমি ভুল করেছি, নিজের মায়ের সম্মানের কথা ভাবিনি বলেই দিয়েছি। আমরা কেউ এটা ভাবি না, কেউ এটা ফিল করি না যে বলেই দিই আমরা রাগে রাগে কখনো যে কী বলে বসি কখনো জানি না মা। আজকের তার জন্য সরি। জানো সকাল থেকে কেউ আমায় উইশ করেনি মা, আমার মনে কষ্টের কথা কেউ খোঁজও নেয়নি মা। মা সরি মা, সরি। আমি যে আজ সত্যি সত্যি ফিল করতে পারছি মা, যে আমি তোমার বন্ধু হয়ে উঠতে পারিনি, তোমার কাছের বন্ধু হতে পারিনি আমি। তুমি আমার সব দুঃখ কষ্ট বুঝতে পেরেছিলে, আজও হয়তো তুমি বুঝবে আমার মনের কথা, কিন্তু আমি তোমার মনের কথা বুঝতে পারিনি মা। মেয়ে হয়ে মায়ের বন্ধু হতে পারিনি। সরি মা, সরি, আমায় তুমি ক্ষমা করে দাও।
তোমার মতো মা বা মায়ের মতো কেউ কোনো দিন হয় না। মা মাই হয়, মায়ের জায়গা কোনো দিন কেউ কোনো দিন নিতে পারে না। মা সবসময় সন্তানকে না খাইয়ে নিজে খায় না। মা সবসময় সন্তানের কেয়ার করে। মা ছাড়া পৃথিবীতে সব অন্ধকার। বাবা মার ভালোবাসা শিশুর প্রয়োজন, সেই বাবা মাকে ইম্পর্টেন্ট দেওয়াও সন্তানের প্রয়োজন। যে যতই আমরা কাজে ব্যস্ত থাকি না কেন, মা বাবাকে সুযোগ পেলে মা বাবাকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত, মা বাবাকে স্পেশাল ফিল করানো উচিত। বিশেষ করে মা তো কোথাও যায় না, মাকে নিয়ে যাওয়া উচিত। তাই প্রত্যেকে বন্ধুদের বলবো, যাদের হাতে সময় আছে অবশ্যই অবশ্যই মাকে সেই স্পেশাল ফিলটা করাও। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা।